সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরের অ্যালগরিদম কিভাবে লিখব? তো সেন্টিগ্রেডকে ফারেনহাইটে রূপান্তরের সূত্রটি হচ্ছে এই ফারেনহাইট সমান বা এফ সমান nine into C divided five plus বত্রিশ, সি হচ্ছে সেন্টিমিটার। এই সূত্রে সি হচ্ছে ইনপুট আর এফ মানে ফারেনহাইট হচ্ছে আউটপুট, ফারেনহাইটের মান বের হবে। তো আমরা যদি অ্যালগরিদম লিখতে চাই, প্রথমে লিখবো ধাপ এক প্রোগ্রাম শুরু, ধাপ দুই ইনপুট হিসেবে এই সি এর মান ইনপুট দিব আমরা, ইনপুট চলক হিসেবে সেন্টিগ্রেড এর মান গ্রহণ, অর্থাৎ এই সি হচ্ছে আমাদের এখানে ইনপুট। এর পরের ধাপে ইনপুটের পরের ধাপে প্রক্রিয়াকরণ অংশে আমরা কি করবো, এই সূত্রটা লিখবো, সূত্রটা লিখবো। এরপরে সূত্রের মান ক্যালকুলেশন করে আমরা এফ এর মানটা বের হবে। তো এফ হচ্ছে এখানে আউটপুট, তাই পরের ধাপে আউটপুট লেখার সময় লিখবো এফ এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। অর্থাৎ ইনপুট প্রক্রিয়াকরণ আউটপুট, ইনপুট হচ্ছে সি মানে সেন্টিগ্রেড ইনপুট দিব, তারপর এটাকে ক্যালকুলেশন করে এফ বা ফারেনহাইটের মান বের হবে, তাই ফারেনহাইটের মান প্রিন্ট করি।